আপনি পুরুষ হন বা মহিলা, প্রস্রাব করার পর আপনার কি হঠাৎ করে প্রচুর পরিমাণে জল পিপাসা পায় বা আপনি ঢকঢক করে জল পান করেন? যদি করেন তাহলে পরে এর কি ঋণাত্মক পরিণাম বা কি খারাপ পরিণাম রয়েছে বা কি ভালো পরিণাম রয়েছে সেটা অবশ্যই এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন। কারণ একটা সময় গুগলে প্রচুর পরিমাণে সার্চ করা হতো যে প্রস্রাব করার পর মানে মুহূর্তের মধ্যে জল পান করলে সেটা কতটা ক্ষতিকারক বা কতটা উপকারী। আর এই প্রশ্নের উত্তর আজকের এই ভিডিওতে আপনারা পাবেন। সঙ্গে সঙ্গে আপনারা আরেকটা বেনিফিট যেটা পেয়ে যাবেন সেটা হচ্ছে প্রস্রাবের রঙের মাধ্যমে আপনারা বাড়িতে বসে ডিটেক্ট করতে পারবেন যে আপনার কোনো ভয়ঙ্করতম রোগ আস্তে আস্তে শরীরে দানা বাঁধছে কিনা বা আপনি কতটা সুস্থ রয়েছেন বলে দেবে আপনার প্রস্রাবের রং। তাই ভিডিওটা অত্যন্ত একটা ইনফরমেটিভ হতে চলেছে, ইনফরমেশন খুব ভালো আপনারা একটা পেয়ে যাবেন এই ভিডিওর মাধ্যমে। তাই প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা কোনো রকম স্কিপ না করে দেখার চেষ্টা করবেন। দর্শক বন্ধুরা, স্বাগত জানাই আপনাদেরকে health solution binoy চ্যানেলে। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। কিন্তু আগামীতে যাতে আপনাদের জীবন আরও স্বচ্ছন্দে কাটে এবং আরও সুস্থ থাকতে পারেন তার জন্যই বিভিন্ন রকম তথ্য নিয়ে আপনাদের সামনে আমি প্রতিবার হাজির হয়ে থাকি। আজকেও তেমনই একটি তথ্য রয়েছে যেটা প্রস্রাবের সঙ্গে যুক্ত। আসুন, যারা প্রথমবার দেখছেন আমাকে এই চ্যানেলে তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যাবেন এবং ভালোবাসা জানিয়ে যাওয়ার জন্য একটা লাইক অবশ্যই করে দেবেন, তাতে মোটিভেশনটা ভালো থাকে। এবং অবশ্যই যদি ভিডিওটা ভালো লেগে থাকে ভিডিওটা পুরোটা দেখার পর একটু শেয়ার করতে একদম ভুল করবেন না। হ্যাঁ, সাবস্ক্রিপশন বাটনের সঙ্গে সঙ্গে যে বেল আইকনটা দেখতে পান সেটা অবশ্যই ক্লিক করে দেবেন, কারণ তাতে করে আপনার প্রত্যেকটি ভিডিওর নোটিফিকেশন আপনার কাছে পৌঁছতে থাকবে এবং আপনি প্রতিবার আমার ভিডিও খুব সহজেই দেখতে পারবেন। আসুন মূল বিষয়বস্তুর দিকে এগিয়ে যাওয়া যাক। অনেকেই আছেন প্রস্রাব করার পর খুব বেশি পরিমাণে তৃষ্ণার্ত হয়ে পড়েন, অর্থাৎ প্রচুর জল পিপাসা পায় এবং সঙ্গে সঙ্গে ঢকঢক করে জল পান করেন। এই ক্ষেত্রে এর কি ঋণাত্মক পরিণাম আছে? দেখুন, অনেকে বলে থাকেন যে এটা কিডনির উপরে প্রচুর পরিমাণে এফেক্ট দেয় এবং এতে করে কিডনি অনেকটা বেশি ক্ষতিগ্রস্ত হয়। যদি তাই হয়, এবার সঠিক চিকিৎসা বিজ্ঞান রয়েছে, সেই চিকিৎসা বিজ্ঞানে কি বলা হচ্ছে? এতে এটা বলা হয় যে এতে করে অবশ্যই কিডনির উপরে একটা প্রেশার তৈরি হয়। আপনি যখনই অতিরিক্ত পরিমাণে জল পান করবেন তখন অবশ্যই কিন্তু আপনার কিডনির উপরে একটু প্রভাব পড়বে এবং হার্টের উপরে প্রভাব পড়বে, কারণ এই জলটাকে শরীরের যখনই হয়ে যায় তখনই কিন্তু কিডনির উপরে একটু প্রেশার পড়ে, কারণ কিডনি হচ্ছে ডিটক্সিফাইয়ের কাজ করে, শরীরের ওভারঅল সমস্ত ডিটক্সিফিকেশনের মেন কাজটাই কিডনি করে থাকে এবং মূত্রথলিতে এক্সেস জলটাকে জমা করে, সেটা শরীরকে ছেঁকে নিয়ে। তো এই যে শরীরে ছাঁকার পদ্ধতি, অনেকেই যেটা মনে করতেন বা অনেকেই বলে থাকেন যে এতে কিডনি খারাপ হয়ে যাওয়ার একটা সম্ভাবনা থাকে, কিডনিতে স্টোন হয়ে যায় বা কিডনি বিকল হতে পারে, তেমন কোনো সম্ভাবনাই কিন্তু এর মধ্যে নেই। এটা সম্পূর্ণভাবে একটা মানে প্রচলিত ভুল, এতে কিডনির উপরে প্রেশার অবশ্যই পড়ে, কারণ অতিরিক্ত কোনো কিছুই ভালো নয়, সব কিছু ব্যালেন্সের মধ্যে থাকাটা অত্যন্ত প্রয়োজনীয়। জল পান অত্যন্ত প্রয়োজনীয়, আমাদের শরীরের বেশিরভাগ অংশটাই যেহেতু জলের মাধ্যমে পরিপূর্ণ, কিন্তু সেখানেও মনে রাখতে হবে অতিরিক্ত জল যেমন বন্যার সৃষ্টি করে, ঠিক তেমনই অতিরিক্ত জল কিন্তু শরীরে কোথাও না কোথাও আমাদের অঙ্গ প্রত্যঙ্গকে অত্যন্ত বেশি পরিমাণে প্রেশারাইজড করে। তাই আপনার জল পানের পরিধিকেও আপনাকে মনে রাখতে হবে, অর্থাৎ সারাদিনে 4 থেকে 5 লিটার জল অত্যন্ত অত্যন্ত মানে বলতে পারেন সাফিসিয়েন্ট, অর্থাৎ এর চেয়ে বেশি জলের প্রয়োজন আপনার পড়বে না। আপনি যতই পরিশ্রম করে থাকুন না কেন 5 লিটার জলের বেশি প্রয়োজন আমাদের শরীরে কখনোই পড়ে না একজন পূর্ণবয়স্ক প্রাপ্তবয়স্ক মানুষের ক্ষেত্রে। তাই এর চেয়ে বেশি যখন আপনি জল পান করবেন, ঢকঢক করে জল পান করবেন, সেটা কোথাও না কোথাও আপনার কিডনি এবং হার্টের উপরে বেশি পরিমাণে প্রেশার তৈরি করবে। আর এই জলটাকে শরীর থেকে বাইরে বের করার জন্য, নিষ্কাশনের জন্য শরীরকে অতিরিক্ত পরিশ্রম করতে হবে, কিডনি এবং লিভারকে অতিরিক্ত পরিশ্রম করতে হবে। তাই এটা অবশ্যই মাথায় রাখবেন। এবার চলে আসি সেই তথ্যে যেটা আমি প্রথমেই আপনাদেরকে বলেছিলাম যে প্রস্রাবের কালার দেখে কি করে বুঝবেন যে আপনার কোনো রকম রোগ রয়েছে কিনা। তো এই ক্ষেত্রে আপনাদেরকে বলে রাখি, প্রস্রাবের রং কখনো একেবারে সাদা হয়, কখনো বা ফেনাযুক্ত হয়, কখনো বা কালারের হয়, অর্থাৎ পুরোপুরি সাদাও নয় আবার পুরোপুরি হলদেটেও নয়, ঠিক আছে, এইরকম কালারও হয়। আবার মাঝে মাঝে হলদেটে কালার দেখতে পাই আমরা, আবার মাঝে মাঝে ঈষৎ লালচে বর্ণ ধারণ করে প্রস্রাবের কালার আমরা কিন্তু মাঝে মাঝে দেখতে পাই। তো এই ক্ষেত্রে মোটামুটিভাবে যতক্ষণ সাদার মধ্যে রয়েছে ততক্ষণ জেনে রাখবেন আপনি একদম নিরাপদ রয়েছেন এবং আপনার প্রয়োজনীয় যে জলের প্রয়োজন প্রতিদিনের, সেই জলের কোটা কিন্তু আপনি সঠিকভাবেই পূর্ণ করছেন, যার ফলে শরীর ঠিকভাবেই ডিটক্সিফাই করছে, নিজের কার্যকারিতাকে সঠিকভাবে বজায় রাখতে পারছে। কিন্তু যখনই এটা ঈষৎ হলদেটে বর্ণের দিকে এগিয়ে যায় তখন কিন্তু আপনি স্পষ্টতই বুঝতে পারবেন আপনার শরীরে কোথাও না কোথাও জলের অভাব তৈরি হচ্ছে। আর এই জলের অভাব আপনি যদি পরবর্তীতে মানে জল পানও করেন এবং জল পান করার পর দেখেন যে সেই কালার কোনোরকমভাবে পরিবর্তন হচ্ছে না, সেই ক্ষেত্রে কিন্তু আপনাকে একটু সাবধানতা অবলম্বন করতে হবে, প্রয়োজনে ডায়াগনোসিস করিয়ে নিতে হবে কোথাও আপনার জন্ডিস হয়নি তো। তো সেইভাবে আপনাকে ডাক্তারবাবুর পরামর্শ নিতে হবে। যদি জলপান মানে পরিমাণ মতো জলপান করার পরও যদি হলদেটে ভাব আপনার দূর না হয়, তো সেই ক্ষেত্রে এটা আপনাকে করতে হবে। লালচে বর্ণের ক্ষেত্রে এক্ষেত্রে বলে রাখা ভালো, লালচে বর্ণের সঙ্গে সঙ্গে যদি একটু প্রস্রাব থেকে বাজে গন্ধ আপনি অনুভব করেন, অ্যামোনিয়ার গন্ধ আমরা পাই সেটা আলাদা বিষয়, কিন্তু তার সঙ্গে যদি কোনো রকম পচা একটা গন্ধ আপনার নাকে আসে, তো সেই ক্ষেত্রে আপনার কিন্তু সাবধান হওয়ার মানে অবকাশ রয়েছে এখানে। কারণ হ্যাঁ, যদি হঠাৎ করে কোনো কারণবশত একবারের জন্য আপনি দেখছেন যে একটু লালচে বর্ণ ধারণ করেছে, তো সেই ক্ষেত্রে বুঝে নেবেন অতিরিক্ত পরিমাণে বডি ডিহাইড্রেট হয়ে গেছে, যার ফলে এটা হচ্ছে। কিন্তু এটাই যদি ক্রমাগত চলতে থাকে তাহলে আপনাকে বুঝতে হবে যে কোথাও না কোথাও আপনার শরীরের ভেতরে কোনো ভয়ঙ্কর রোগ দানা বাঁধছে। কি রোগ হতে পারে? সেই রোগ আপনার কিন্তু হতে পারে কোথাও প্রস্টেট ক্যান্সারের সম্ভাবনা আপনার থাকতে পারে, বলতে পারেন যে মূত্রথলির মধ্যে পাথরের সম্ভাবনা থাকতে পারে, মূত্রথলিতে ইনফেকশনের সম্ভাবনা থাকতে পারে। আবার এটাও বলা হতে পারে, মানে দেখা যেতে পারে যে কোথাও না কোথাও আপনার কিডনি সংক্রান্ত কোনো রকম সমস্যা ভেতরে ভেতরে আস্তে আস্তে তৈরি হচ্ছে। তো সেই ক্ষেত্রে যখনই এই ধরনের সমস্যা দেখতে পাবেন, অর্থাৎ দুদিন 4 দিন অপেক্ষা করার পরও আপনার যদি ওই লালচে বর্ণ চেঞ্জ না হয় এবং দুর্গন্ধ না কাটে, আপনি সাফিসিয়েন্ট জলপান করছেন তারপরেও যদি এটা দূর না হয়, তাহলে অবিলম্বে কোনো রকম দেরি না করে আপনি অবশ্যই নিকটবর্তী কোনো ডাক্তারবাবুর পরামর্শ নেবেন এবং ডায়াগনোসিস করাতে একেবারে ভুল করবেন না। মোটামুটি একটা তথ্য আপনাদেরকে দিলাম, যেটা আপনাদেরকে পরবর্তী স্টেপে এগিয়ে যেতে অনেকটা সাহায্য করবে। দেখা হবে একটি নতুন কন্টেন্টের সঙ্গে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।